নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। শীতের সময় বাড়িতে বাড়িতে নানা রকম পিঠের রমরমা, তাই আজকে দারুণ একটা পিঠের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজ বানাবো নরম তুলতুলে দুধের মালপোয়া। শুধু দুধ নয়, এই মালপোয়া বানানোর জন্য ব্যবহার করব সামান্য কয়েকটা ঘরোয়া উপকরণও। এই মালপোয়াটা আমার মতো একবার বানিয়ে দেখবেন, এতটাই টেস্ট হয় যে একবার খেলে বারবার খেতে ইচ্ছা হবে। তাহলে চলুন একদম ইউনিক পদ্ধতিতে কিভাবে এই দুধের মালপোয়া বানাবো দেখে নেওয়া যাক।
আজকের পাউরুটি দিয়ে দারুণ স্বাদের এই মালপোয়া রেসিপিটা বানানোর জন্য এখানে দেখুন আমি তিন পিস এরকম স্লাইস রুটি নিয়েছি, তিনটেই পাউরুটি নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরকম স্লাইস রুটি আপনারা কিন্তু কম বেশি করে ব্যবহার করতে পারেন, যে যতটা বানাবেন তার উপর ডিপেন্ড করে কিন্তু ব্যবহার করবেন। এরকম একটা আমি পাত্র নিয়ে নিলাম। এবার রুটিটাকে একদম টুকরো টুকরো করে আমি কেটে নেব। আচ্ছা, আপনারা চাইলে কিন্তু মিক্সির জারে দিয়ে এটাকে ব্লেন্ড করতে পারেন, তবে ব্লেন্ড না করলেও হবে, এইভাবে টুকরো টুকরো করে কেটে নিলেই হবে। তো আমি ব্লেন্ড না করে এইভাবে টুকরো টুকরো করে কেটে নেব। এবার দেখুন এরকম আমি লিকুইড দুধ নিয়ে নিয়েছি। রুটি যে যেমন নেবেন সেরকম ডিপেন্ড করে কিন্তু দুধটা ব্যবহার করবেন। আমি এখানে লিকুইড দুধ দিয়ে দেব। তিনটে রুটির জন্য মোটামুটি হাফ কাপ দুধ হলেই হবে। আর যে যেমন রুটি ব্যবহার করবেন সেইভাবে কিন্তু দুধটা ব্যবহার করবেন। আমি এখানে স্লাইস রুটি তিনটে ব্যবহার করেছি। আর এই যে কাপটা দেখতে পাচ্ছেন, এই কাপের মাপ করে এখানে আমি হাফ কাপ দুধ ব্যবহার করব। আচ্ছা, এখানে আরেকটা কথা জানিয়ে রাখি, আমি যে দুধটা ব্যবহার করছি এটা কিন্তু একটু উষ্ণ গরম দুধ রয়েছে। একদম ঠান্ডা দুধ ব্যবহার না করে একটু হালকা গরম দুধ ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আজকের রেসিপিটা বা আজকের মিষ্টিটা খুব সুন্দর হবে। আচ্ছা, এইটুকুটা দুধ রয়ে গেছে, এটা আমি পরে ব্যবহার করব। এবার দুধ আর রুটিটাকে আমি খুব ভালোভাবে কিন্তু এইভাবে মেখে নিয়েছি। এবার এটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। পাঁচ মিনিট পরে আমি আপনাদের সাথে নেক্সট স্টেপ শেয়ার করব। পাঁচ মিনিট পর দেখবেন এটা কিন্তু একদম মাখো মাখো হয়ে যাবে, একদম ভিজে যাবে দুধের মধ্যে রুটিটা। তাই এটাকে পাঁচ মিনিট ধরে আমি রেস্টে রেখে দেবো। পাঁচ মিনিট পর আবার আমি ফিরে আসছি। এটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পরে দেখুন এটা কিন্তু একদম মাখো মাখো হয়ে গেছে। এবার এখানে ব্যবহার করব সুজি। সুজি দেখুন এই কাপটার মাপ করে তিন ভাগের এক ভাগ নিয়ে নিয়েছি। এখানে এবার দিয়ে দেবো ময়দা। ময়দা দেখুন এই কাপের মাপ করে এক কাপের একটু সামান্য কম আমি ময়দা এখানে দিয়ে দিলাম। মিষ্টির জন্য দেখুন এখানে আমি আখের গুড় ব্যবহার করব। আখের গুড়টাকে কিন্তু আমি একটু ভালোভাবে জাল দিয়ে নিয়েছিলাম, সেটা মিষ্টির জন্য ব্যবহার করব। এখানে এক চামচ দিয়ে দেবো মিল্ক পাউডার মানে গুঁড়ো দুধ, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে এলাচ পাউডার।
এবার সমস্ত উপকরণ কিন্তু খুব ভালোভাবে মিক্সড করতে হবে। আচ্ছা, এখানে আমি মিষ্টির জন্য গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু এখানে গুড়ের পরিবর্তে চিনি কিংবা মিছরিও ব্যবহার করতে পারেন। এখানে আমি লবণ কিন্তু ব্যবহার করিনি, তবে আপনারা চাইলে কিন্তু অল্প একটু লবণ ব্যবহার করতে পারেন। তবে এখানে লবণ ব্যবহার করার দরকার নেই, যেহেতু আমি রুটি ব্যবহার করেছি। আচ্ছা, এবার যে দুধটা অবশিষ্ট ছিল সেটার মধ্যে আমি দিয়ে দেব। দুধটা দিয়ে এটাকে আমি আর একবার খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। একদম ইউনিকভাবে আজকের যে রুটি দিয়ে মালপোয়াটা বানাবো, অবশ্য বাড়িতে আমার মতো একবার ট্রাই করতে পারেন, দেখবেন অসম্ভব সুন্দর খেতে হয়। মালপোয়া তো কম বেশি আমরা নানা রকম ভাবে বানিয়ে থাকি, কিন্তু একবার আমার মতো এরকম ইউনিক স্টাইলে মালপোয়াটা বানিয়ে দেখবেন, অসম্ভব সুন্দর খেতে হয় আর দেখতে তো অপূর্বই হয়। দেখুন, এটাকে আমি খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি। আচ্ছা, এখানে যেহেতু আমি সুজি ব্যবহার করেছি তাই কিন্তু এটাকে আমি আবারও পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। পাঁচ মিনিট পর আবারও আমি আপনাদের সাথে নেক্সট স্টেপ শেয়ার করব। দেখুন, ব্যাটারটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর আমি আপনাদের আবার দেখাচ্ছি। দেখুন, ব্যাটারটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। যেহেতু আমি সুজি ব্যবহার করেছি তাই সুজি কিন্তু দুধটাকে অনেকটা অ্যাবজর্ব করে নিয়েছে, তাই এটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। এই পর্যায়ে এখানে আমি হাফ চামচ বেকিং পাউডার ব্যবহার করলাম। বেকিং সোডা কিন্তু এখানে ব্যবহার করবো না, জাস্ট বেকিং পাউডার একদম সামান্য পরিমাণে দিয়ে দিয়েছি। এবার এর উপরে একটু আমি দুধ দিয়ে দেব। দুধটা দিয়ে আবার এটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। সমস্ত দুধ এখানে কিন্তু আমি ব্যবহার করে নিলাম। এবার আমি সম্পূর্ণ ব্যাটারটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। এখানে আর কোনো রকম কিন্তু দুধ বা জল কিছু অ্যাড করার দরকার নেই। আচ্ছা, এই যে ব্যাটারটা আমি দুধ দিয়ে বানালাম, চেষ্টা করবেন দুধ দিয়ে ব্যাটারটা বানাতে, তাহলে কিন্তু এই রেসিপিটা মারাত্মক টেস্ট হয়। আর যদি আপনাদের হাতের কাছে দুধ না থাকে তাহলে মিল্ক পাউডার জলের মধ্যে একটু মেল্ট করে নিয়ে ব্যবহার করতে পারেন। যদি সেটাও না থাকে তাহলে কিন্তু এখানে জল ব্যবহার করতে পারেন। তবে চেষ্টা করবেন দুধ দিয়ে এই রেসিপিটা বানানো, তাহলে কিন্তু খুব সুন্দর হয়। দেখুন, আজকের রেসিপিটা বানানোর জন্য ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। আর ঘনত্বটা কেমন হয়েছে দেখুন, ঘনত্বটা এইরকমই হয়েছে, খুব ঘন নয় আবার খুব পাতলাও নয়, এইরকমই হবে। চলুন এবার এটাকে বানিয়ে নেওয়া যাক। এবার গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়াইতে তেল দিয়ে তেলটাকে আমি একটু হালকা গরম করেছি, খুব বেশি গরম করা যাবে না, একটু হালকা গরম করতে হবে। এবার যে ব্যাটারটাকে বানিয়ে নিয়েছি সেই ব্যাটারটা আমি এর মধ্যে দিয়ে দেব। এইভাবে একটা কড়াইতে যতগুলো ধরবে ঠিক ততগুলো দিয়ে আমি কিন্তু খুব সুন্দর করে ভেজে নেব।
গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে এগুলোকে কিন্তু খুব ভালোভাবে ভেজে নেব আমি লাল লাল করে। উপর দিয়ে একটু এইভাবে তেল দিয়ে দেব। আর তেলটাকে প্রথমে কিন্তু খুব বেশি গরম করবে না, তাহলে কিন্তু এগুলো পুড়ে যেতে পারে। এইভাবে খুব ভালোভাবে কিন্তু এগুলোকে ভাজতে হবে। আর উপর দিয়ে একটু এইভাবে তেল দিয়ে দেব। দেখুন এগুলো কিন্তু তেলের উপরে এইভাবে ভেসে উঠবে, দেখতেই পাচ্ছেন। এবার একটাকে উল্টে দেব। এই দেখুন কত সুন্দর কালার এসেছে দেখুন। এইভাবে উল্টে পাল্টে কিন্তু খুব ভালোভাবে ভাজতে হবে। দেখুন এগুলো কত সুন্দর কালার হয়েছে। আমি কিন্তু এইরকম একটু বেশি লাল লাল করে ভেজে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু একটু কম লালও করতে পারেন, তবে এইভাবে বানালে কিন্তু খুব সুন্দর দেখতে হয়। এইভাবে বানালে দেখতে যেমন সুন্দর হয়, খেতে কিন্তু তেমনই দুর্দান্ত হয়। এগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব। একইভাবে সবগুলোকে আমি ভেজে নেব। দেখুন সমস্ত মালপোয়াগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়ে যাই। এগুলো কিন্তু প্রচন্ড নরম হয়, খুব সুন্দর, খুব সফট হয়, দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর। এই দেখুন আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন এই দেখুন ভিতরটা দেখুন কত সুন্দর হয়েছে, দারুণ দেখতে হয়েছে। যেটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই দুর্দান্ত। অবশ্য বাড়িতে আমার মতো একবার হলো ইউনিক ভাবে এই মালপোয়াটা বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আজকের এই ইউনিক স্টাইলে মালপোয়ার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।